কোরিয়ান সত্তর সিসির মেশিন, সত্তর সিসি ডিজাইন করা যায়।
এটা হচ্ছে সত্তর সিসি। বাগানে ডিজাইন করে পাতা কেটে, আবার গাছেরও পাতা কাটা যায়। ক্রিকেট স্টেডিয়ামে কিন্তু এগুলা দিয়ে ঘাস কাটতে দেখে থাকি। সাতশো সিসির ঘাস কাটা মেশিন,
জি, সেটা হচ্ছে Honda four stroke machine।
Honda four stroke, বড় বড় মাঠে যে ঘাস কাটে এগুলা,
জি, ক্রিকেট মাঠ, ফুটবল মাঠ, তেল মোবিল একসাথে মিক্স করে ব্যবহার করা যায় এবং ব্যাকআপ বেশি।
হ্যাঁ এক্ষেত্রে ব্যাকআপ বেশি পাওয়া যায়। দর্শক, এটা হচ্ছে ইলেকট্রিক লন মোয়ার, যারা বিদ্যুৎ চালিত চান ঘাস কাটার মেশিন। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ঘাস কাটা ধান কাটা মেশিন দেখাবো। এই মেশিনগুলো দিয়ে কিন্তু আপনারা ঘাস কাটতে পারবেন, ধান কাটতে পারবেন, এছাড়া আরও অনেক ধরনের কাজ আপনারা করতে পারবেন। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে এগুলো সম্পর্কে জানাবো, প্রাইসটাও বলে দিব। আর আমাদের সাথে আছে মাসুম ভাই। ভাই কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি ভাই। আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের আমাদের প্রতিষ্ঠানের লোকেশন হচ্ছে আপনার ঢাকা গুলিস্তান, গুলিস্তান হয়ে ঢাকা নবাবপুর, নবাবপুর রোড একশো ছিয়াত্তর মোহাম্মদীয়া মেশিনারিজ মার্কেট, নিচতলায় সাত নম্বর দোকান।
তো দর্শক, এটা হচ্ছে নবাবপুর গুলিস্তানের পাশেই। আপনারা হানিফ ফ্লাইওভার নিচে চলে আসবেন, কিছুক্ষণ হাঁটলেই পেয়ে যাবেন তাদের মার্কেটটা। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে এগুলো দেখে নিতে পারবেন। ভাই আপনারা তো কুরিয়ার কন্ডিশন করে থাকেন।
হ্যাঁ, আমরা কোরিয়ার কন্ডিশন করে থাকি।
কন্ডিশন বলতে কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা মেশিন হাতে পেয়ে আপনারা দিতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তাদের সাথে কথা বলে তারপরে অনলাইনে লেনদেন করবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। ভাই কোনটা দেখবো সর্বপ্রথম?
সর্বপ্রথম আমরা দেখবো যেটা সবথেকে বেশি চলতেছে মার্কেটে এখন বর্তমানে, সেটা হচ্ছে হুন্ডা ফোর স্ট্রোক মেশিনটা।
Honda four stroke. তো দর্শক, আমরা ফোর স্টকটাই আগে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন হুন্ডা ফোর স্টক। ভাই এটার সাথে কি কি থাকবে?
এটার সাথে থাকবে ধান কাটার সেট আপ, আপনার একটা ঘাস কাটার জন্য একটা বাটি আর একটা ব্লেড থাকবে।
হ্যাঁ হ্যাঁ ব্লেড থাকবে, মানে তিনটা ব্লেড থাকবে মোটমাট।
তিন, হ্যাঁ হ্যাঁ তিনটা, মোট মোট তিনটা ব্লেড থাকবে।
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস হবে তেরো হাজার টাকা।
এটা হচ্ছে তেরো হাজার টাকা, তিনটা ব্লেড সহ,
জি, এটা এবং এটা দুই বছরের ওয়ারেন্টি আছে।
দুই বছরের ওয়ারেন্টি থাকবে, সাথে সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি, দুই বছরের ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি।
তো দর্শক, আমি একটু দেখিয়ে দিচ্ছি যে এই ধরনের ব্লেডগুলো কিন্তু তাদের কাছে পাবেন। আপনারা বিস্তারিত জানতে ভিডিও কল দিবেন। তো ভাই এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে আমরা দেখব একটা জাপানি টু স্ট্রোক মেশিন, এটার নাম হচ্ছে মিশুমিশি।
আচ্ছা, মিটসুবিশি।
জি, মিশুমিশি
আচ্ছা, এটা হচ্ছে Japanese two stroke.
two stroke machine.
ভাই টু স্ট্রোক মেশিন নাকি ভালো হয় না?
এটা টু স্ট্রোক মেশিন, যে বলছে ভালো হয় না তো হয়তো তার আইডিয়া নেই, বাট টু স্ট্রোক মেশিনগুলো অনেক পাওয়ারফুল হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে টু স্ট্রোকের সুবিধা কি?
টু স্ট্রোকের সুবিধা হচ্ছে এটা আপনার তেল মোবিল একসাথে মিক্স করে ব্যবহার করা যায় এবং ব্যাকআপ বেশি পাওয়া যায় এবং এটার আপনার রেঞ্জটা অনেক বেশি।
হ্যাঁ, এক্ষেত্রে ব্যাকআপ বেশি পাওয়া যায়, রেঞ্জ অনেক বেশি হয়। তো দর্শক, যারা টু স্ট্রোক পছন্দ করেন, আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, আর এগুলো কিন্তু টু স্ট্রোকটা কিন্তু হালকাও হয়।
হ্যাঁ, ওয়েট ওয়েটটাও হালকা হয়।
আচ্ছা, তো আপনারা যারা টু স্ট্রোক পছন্দ করেন এটা নিতে পারেন। আর এটার সাথেও তো আপনার ব্লেড দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এগুলোর প্রাইসটা আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। ভাই এরপর কোনটা দেখবো?
এরপরে দেখবো আমরা একটা কোরিয়ান সত্তর সিসির মেশিন, সত্তর সিসি, এটা হয়েছে টু স্ট্রোক।
এটা হচ্ছে সত্তর সিসি। ভাই এটা কি ফোর স্ট্রোক না টু স্ট্রোক? এটা হচ্ছে টু স্ট্রোক সত্তর সিসি।
জি, এটা একটা শক্তিশালী মেশিন।
এটা শক্তিশালী একটা মেশিন আর কি। দর্শক দেখুন, যারা টু স্ট্রোক পছন্দ করেন এটাও নিতে পারবেন। ভাই এটার সাথে কি কি দিবেন?
এটার সাথে থাকবে ধান কাটার সেট থাকবে, দুইটা ব্লেড থাকবে এবং একটা ঘাস কাটার জন্য একটা বাটি থাকবে।
আচ্ছা, বাটি থাকবে। এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখছি ষোলো হাজার টাকা।
এটা হচ্ছে ষোলো হাজার টাকা টু স্ট্রোক। তো একটু উঠিয়ে দেখাবেন আমাদের দর্শকদের, একটু উঠিয়ে দেখাবেন। হ্যাঁ এই দেখুন দর্শক, এটা হচ্ছে টু স্ট্রোক। একটু ঘুরাবেন মেশিনটা, একটু ঘুরিয়ে দেখান। হ্যাঁ আমরা ব্যাকপ্যাকটা দেখবো। ভাই ব্যাকপ্যাকটা দেখাবেন ঘুরিয়ে। এই যে এখানে সব কিছু লেখা আছে। ওয়ারেন্টি দিবেন কতদিন এটার?
এটার ওয়ারেন্টি তিন বছরের ওয়ারেন্টি, তিন বছর Service warranty.
এটা থাকবে তিন বছরের ওয়ারেন্টি। আচ্ছা, সার্ভিসটা আপনারা কিভাবে করে থাকেন?
সার্ভিসটা আমাদের নিজস্ব সার্ভিসিং সেন্টার আছে, সেক্ষেত্রে আমরা এটা সার্ভিস করে দিব, আমাদের কাছে নিয়ে আসলে আমরা সার্ভিস করে দিব।
আচ্ছা, আপনাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে।
জি,
তো দর্শক আপনারা কিন্তু সমস্যা হলে সাথে সাথে সার্ভিসটা নিতে পারবেন। বা এরপর কোনটা দেখবো আমরা?
এরপর আমরা একটা কোরিয়ান মেশিন দেখব। এটা হয়েছে আপনার অরিজিনাল কোরিয়ান মেশিন।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার hundred C C original Korean machine, K N C.
Original Korean hundred C C.
জি,
আচ্ছা, এটা এটাও কি ফোর স্ট্রোক?
এটা এটাও টু স্ট্রোক, টু স্ট্রোক, হ্যাঁ
ও সরি, এটা হচ্ছে টু স্ট্রোক একটা মেশিন। একটু ঘুরিয়ে দেখাবেন মেশিনটা আমাদের। দর্শক দেখুন, যারা কোরিয়ান পছন্দ করেন আপনারা কিন্তু এগুলো দেখতে পারেন। এটাও কিন্তু টু স্ট্রোক। তো এখানে কয়েকটা মডেলে টু স্ট্রোক আছে, আবার ফোর স্ট্রোকও আছে। আমরা সচরাচর এই ফোর স্ট্রোকটা দেখতে পাই আর কি। এটাও আপনারা নিতে পারবেন, টু স্ট্রোকও নিতে পারবেন, আর এটার সাথেও ব্লেড টেলেট সবই পাবে।
জি।
তো দর্শক এগুলো আমি দেখিয়ে দিলাম। এরপরে আপনাদের আরও কিছু মেশিনের কালেকশন দেখাবো।
এটা হয়েছে পাতা কাটার মেশিন।
পাতা কাটার মেশিন।
জি,
আচ্ছা, পাতা দেখা যাচ্ছে ওই যে অনেক ছোট ছোট, আচ্ছা ছোট ছোট বাগানে ডিজাইন করে পাতা কেটে, আবার গাছেরও পাতা কাটা যায়।
পাতা ডিজাইন করার জন্য এই মেশিনটা ব্যবহার করা হয়, ডিজাইন করার জন্য।
ভাই এটা তো টু স্ট্রোক, এগুলো টু স্ট্রোকে হয় আর কি।
জি, এটা টু স্ট্রোক ইঞ্জিন। জি জি, এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা।
ভাই এটা প্রাইস কত রাখতেছেন? এটা হচ্ছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা উইথ ফাইভ পাঁচ বছরের ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি, হ্যাশ ট্রিমার,
হ্যাঁ আচ্ছা, এগুলাই কিন্তু হ্যাজ হ্যাস্টেমারও বলা হয়, গাছের পাতা কাটার মেশিন, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
তো দর্শক আপনারা কিন্তু এই মেশিনটা দেখতে পারেন, অনেক ভালো মানের একটা মেশিন, পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন। আর তাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, ওখান থেকে কিন্তু আপনারা সার্ভিসটা পেয়ে যাবেন।
এরপরে দেখবো আমরা লন মোয়ার ঘাস কাটার মেশিন।
আচ্ছা, এই যে বড় বড় মাঠে যে ঘাস কাটে এগুলা, হ্যাঁ হ্যাঁ
জি, ক্রিকেট মাঠ, ফুটবল মাঠ, পার্ক, রিসোর্ট, এইসব জায়গায় যে ঘাসগুলো কেটে সমান করে, সেই ঘাস কাটার জন্য যে মেশিনটা ব্যবহার করে, লন মোয়ার মেশিন যেটাকে আমরা বলি, সেই মেশিনগুলো আমরা দেখব।
হ্যাঁ ভাই, এই যে এটা কি পেট্রোল চালিত?
এটা পেট্রোল চালিত।
এটা তো হোন্ডা লেখা।
জি, এটা হোন্ডা, অরিজিনাল হোন্ডা মেশিন, এটা
এই যে ঘাস কাটার মেশিন original Honda।
Original Honda machine.
ভাই এই যে এটা কত সিসি এটা, না ঘোড়া কোনটা এটা?
এটা হয়েছে আপনার সাড়ে নয় ঘোড়া, একশো ষাট সিসি।
হ্যাঁ হ্যাঁ, একশো ষাট সিসি, সাড়ে নয় ঘোড়া। প্রাইস কত বলেন?
এটার প্রাইস হয়েছে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। আর এই যে এখানে যেটা আছে
এটার প্রাইস হচ্ছে সত্তর হাজার টাকা, আপডেট মডেল।
এটা হচ্ছে আপডেট মডেল, মানে বড় সাইজ।
জি, বড় সাইজ।
আর এই যে এগুলা, এটা কি ভাই এটা?
এটা হচ্ছে আপনার হোন্ডার একটা আমাদের নিজস্ব ব্র্যান্ড দেয়া বিএইচ পাওয়ার, এটাও জাপানি মেশিন।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে ইলেকট্রিক লন মোয়ার, যারা বিদ্যুৎ চালিত চান ঘাস কাটার মেশিনে যেটা দেখতে পারেন। ভাই এগুলো কত টাকা থেকে শুরু হয়?
এগুলো ষোলো হাজার টাকা থেকে শুরু হয়, বিভিন্ন দামের হয়।
বিভিন্ন দামের আছে। আর এই যে পেট্রোল চালিত যেগুলা লন মোয়ার, এগুলা কত টাকা থেকে শুরু হয়?
এগুলো পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু হয়, তারপর বিভিন্ন হ্যাঁ
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেট্রোল চালিত আছে। এটাও ঘাস কাটার মেশিন দেখতে পাচ্ছেন। এই যে আমরা ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে কিন্তু এগুলা দিয়ে ঘাস কাটতে দেখে থাকি, তো এখন থেকে কিন্তু এখানেও আপনারা পেয়ে যাবেন। ভাই এটা কি সিসি হয় না ঘোড়া, কোনটা কিভাবে হয়?
যে এটা সিসি হয়, এটা সাতশো সিসি।
এ সাতশো সিসির ঘাস কাটা মেশিন, ভাই এটা তো অনেক পাওয়ারফুল।
জি জি অনেক পাওয়ারফুল, এটা আপনার বাইশ এইচপি।
আচ্ছা, মানে বাইশ ঘোড়া।
হ্যাঁ হ্যাঁ বাইশ ঘোড়া।
এগুলো কি পেট্রোল চালিত?
এগুলো পেট্রোল চালিত।
আর এই যে এখানে কি গিয়ার আছে একটু দেখাবো।
গিয়ার,
বা এই যে এই যে হলো গিয়ার, মানে ঘাসটা ছোট বড় করা যাবে।
হ্যাঁ হ্যাঁ ছোট বড় করার।
আর দর্শক এই যে হলো সিট, এই সিটটা উঠিয়ে, ও সরি, এই যে হলো সিট আর এই যে হলো হ্যান্ডেল, মানে আপনারা প্রাইভেট গাড়ির মতো ঘুরে ঘুরে কাটতে পারবেন। আর এই যে এটা কি, এটার নিচে থাকে ব্লেড।
জি এটা এটা ঘাস কাটার ডেক বলে এটাকে।
আচ্ছা, এ আর এগুলা কি সাইজ একটাই আপনাদের কাছে হয়?
না, এগুলো আমাদের আমাদের কাছে বিভিন্ন সাইজের হয়, ছিচল্লিশ ইঞ্চি কাটিং হয়, বাউন্ন ইঞ্চি কাটিং হয়, তিরিশ ইঞ্চি কাটিং হয়।
ও বড় ছোট বিভিন্ন সাইজে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো দর্শক যারা এই ধরনের ঘাস কাটার মেশিন নিতে চান আপনারা এখান থেকে নিতে পারবেন। তো দর্শক এই ভিডিওতে আমি আপনাদেরকে ঘাস কাটা ধান কাটা মেশিন দেখিয়ে দিলাম। যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ঠিকানাটা বলে দিবেন আবার।
যে আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তান থেকে ঢাকা নবাবপুর রোড হয়ে একশো ছিয়াত্তর আপনার মোহাম্মদীয়া মেশিনারিজ মার্কেট, নিচতলা সাত নাম্বার দোকান।
আচ্ছা, দোকানের নাম বলে দিবেন।
আমাদের দোকানের নাম হয়েছে বাংলাদেশ হার্ডওয়্যার লনমোয়ার মেশিনারিজ।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।